আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. বরাবরের মতো আজকেও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনারা এমন সুন্দর গোলপট্টি সহ কোলবালিশের কভার কাটিং ও সেলাই করে নিতে পারেন খুব সহজেই। তো আজকের ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে আপনিও তৈরি করে নিতে পারবেন যে কোনো সাইজের কোলবালিশের কভার। আমি এখানে আমার প্রয়োজন অনুযায়ী কাপড় নিয়ে নিয়েছি। তো আমার এটি কাপড়ের লম্বার সাইড এবং এটি চওড়ার সাইড। তো এখানে দেখেন আমার কাপড়টি মাঝখান থেকে ভাঁজ করা রয়েছে। আমি যে সাইডে রয়েছি এটি বন্ধ সাইড, অপোজিটে খোলা সাইড রয়েছে। আপনাদের কোলবালিশের অ্যাকচুয়াল লম্বা যা থাকবে তার থেকে আরও দুই থেকে আড়াই ইঞ্চি বা তিন ইঞ্চি বেশি নিয়ে নেবেন। আমার কোলবালিশের কভারের লম্বা রয়েছে তেতাল্লিশ ইঞ্চি। আমি এখানে দুই ইঞ্চি বেশি নিয়ে টোটাল পঁয়তাল্লিশ ইঞ্চি কাপড় নিয়ে নিয়েছি। এবং চওড়ার দিক থেকে আমার কোলবালিশের একদম ফিটিং মাপ রয়েছে তিরিশ ইঞ্চি। চার ইঞ্চি লুজ রাখবো এবং এক ইঞ্চি সেলাই মার্জিনের জন্য দিয়ে টোটাল পাঁচ ইঞ্চি এক্সট্রা নিয়ে নিয়েছি। তো এখানে আমার টোটাল পঁয়ত্রিশ ইঞ্চি চওড়া কাপড়টি রয়েছে। আপনি যেই কোলবালিশের কাভার তৈরি করবেন সেই কোলবালিশের চওড়ার দিক থেকে ফিটিং মাপ নিয়ে নেবেন এবং তার সাথে পাঁচ থেকে ছয় ইঞ্চি এক্সট্রা অ্যাড করে কাপড়টি নিয়ে নিতে হবে। যে সাইডে গোলপট্টি অ্যাটাচ করব সে সাইডে হাফ ইঞ্চি বরাবর মার্ক করে দিয়েছি। মার্কটি স্ট্রেট লাইন কেটে দেওয়ার পরে আমি হাফ ইঞ্চি নিচ থেকে অ্যাকচুয়াল মাপ অনুযায়ী মার্ক করে নিয়েছি তেতাল্লিশ ইঞ্চিতে। তো দেখেন তেতাল্লিশ ইঞ্চি নেওয়ার পরে আমার এখানে এক্সট্রা দেড় ইঞ্চি রয়েছে। এই দেড় ইঞ্চি দিয়েই মূলত আমি ফিতা ঘর তৈরি করে নিব। যেহেতু এখানে পাড়ের অংশ পড়েছে এর জন্য আমি দেড় ইঞ্চি নিয়ে নিয়েছি। আপনাদের পাড়ের অংশ যদি না পড়ে তাহলে অবশ্যই দুই থেকে আড়াই ইঞ্চি কাপড় নিয়ে নেবেন। এখানে কোলবালিশের গোলপট্টি কাটিং করার জন্য আমি এখানে আলাদা একটা কাপড় নিয়েছি। তো কাপড়টি যেহেতু পাতলা সেজন্য আমি ডাবল করে নিয়েছি। তো প্রথমে একবার ভাঁজ করে দিলাম এবং মাঝখান থেকে আরও একবার ভাঁজ করে টোটাল চারপাট করে দিয়েছি। তো এই পর্যায়ে আমি যে সাইডে রয়েছি এই সাইডটা এই সাইডগুলো বন্ধ সাইড রয়েছে এবং অপোজিটে খোলা সাইড। তো এই কর্নার থেকে বন্ধ সাইডের এই কর্নার থেকে তিন ইঞ্চি বরাবর এখানে মার্ক করে দিচ্ছি। তো মার্কগুলোকে পরবর্তীতে এভাবে রাউন্ড শেপ করে আমি এখানে গোলপট্টি কাটিং করে নিচ্ছি। তো আপনারা যদি চান গোলপট্টিটি ছোট করে তৈরি করবেন তাহলে এখানে আড়াই ইঞ্চি নিয়ে নিতে পারেন। তো এই যে একদম মিডিল বরাবর আমি এখানে ছোট্ট করে কাট বসিয়ে দিচ্ছি। এক্ষেত্রে আমাদের সেলাই করতে অনেক বেশি সুবিধা হবে। এখানে যেহেতু দুইটা কাপড় রয়েছে এর জন্য আমি একবার উপর থেকে চাপ সেলাই বসিয়ে দিব। আপনারা কোলবালিশের গোলপট্টিটি কোলবালিশের কাপড় দিয়ে কাটিং করে নেবেন। তো আমার যেহেতু এক সাইডে কালো ছিল এর জন্য আমি গোলপট্টিটি কালো কালার চাচ্ছিলাম, সেজন্য আমি আলাদাভাবে কালো কাপড় দিয়ে এখানে গোলপট্টিটি কাটিং করে নিয়েছি।
কোলবালিশের কাপড়টি আমি এখানে ভাঁজ করে ধরে হাফ ইঞ্চি গ্যাপ দিয়ে এভাবে সেলাই করে দিচ্ছি এবং দেখেন নিচ থেকে যে সাইডে ফিতা ঘর তৈরি করব সে সাইডে দেড় ইঞ্চি নিচে একটা মার্ক করে নিয়েছি। দেড় ইঞ্চিতে যে মার্ক করেছি এ পর্যন্ত সেলাই করব এবং এরপর থেকে এক ইঞ্চি মতো সেলাই আমরা করব না, তারপর থেকে বাকি হাফ ইঞ্চি সেলাই করে আটকে দিব। এখানে ডাবল সেলাই করে দিতে হবে। আমি অফ ক্যামেরায় ডাবল সেলাই করে নিয়েছি। এভাবেই ফিতা ঘর তৈরি করে নিতে হয়। এখন কাপড়টির এই যে দুইটা সাইড দুই দিকে দিয়ে দিব হাত দিয়ে। এখন উপর থেকে দুই সাইডে এভাবে চাপ সেলাই বসিয়ে দিব। আপনাদের ভিডিওর কোথাও কোনো কিছু বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, আমি চেষ্টা করব আপনাদের বুঝিয়ে দেওয়ার। তো এই যে আমি এখানে সেলাই করে নিয়েছি। এখন দেখেন আমার যেহেতু পাড়ের অংশ রয়েছে এর জন্য মুড়িয়ে সেলাই করা লাগবে না, দেড় ইঞ্চি এভাবে ভাঁজ করে সেলাই করে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি একটু শেয়ার করে দিবেন আপনাদের ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসদের সাথে, তাহলে তারাও শিখে নিতে পারবে খুব সহজেই। পরবর্তীতে কী টাইপের ভিডিও দেখতে যাচ্ছেন তা জানিয়ে কমেন্ট করতে পারেন, আমি চেষ্টা করব সেই টাইপের ভিডিও দেওয়ার। তো আমি এখানে কথা বলতে বলতে সেলাই করে নিয়েছি। গোলপট্টিতে আমি চারটা মার্ক করে নিয়েছিলাম। এখন এই যে যে সাইডে গোলপট্টি অ্যাটাচ করব সেই সাইডেও সেমভাবে চারটা মার্ক করে নিচ্ছি, একদম মিডিল বরাবর। তো এই যে দেখেন গোলপট্টির কাপড়টি আমি নিচে রেখেছি এবং উপরে আমি কোলবালিশের কাপড়টি এখানে উল্টো সাইড করে রেখেছি। এখন আমি কোলবালিশের কাভারের কাপড়টিতে এভাবে সুন্দর করে কুচি তৈরি করে দিব। তো এভাবে যদি আপনারা কুচি দিয়ে নিতে পারেন তাহলে দেখবেন সেমভাবে আপনাদের কুচিগুলো সব জায়গায় সমানভাবে পড়ছে এবং পরবর্তীতে কুচি কোনোটা খোলারও প্রয়োজন পড়বে না বা কুচি বাড়িয়ে নেওয়ারও প্রয়োজন পড়বে না। প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়াও ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে দিতে পারেন। এখানে দেখেন আমি প্রথমে কুচিগুলো দিয়ে নিচ্ছি, তারপরে উপর থেকে সেলাই করে দিচ্ছি। গোলপট্টির কাট এবং মেইন কাপড়ের কাট একসাথে মিলিয়ে ধরে মাঝখানে যে এক্সট্রা কাপড়টুকু থাকবে মেইন কাপড়ের, সেই কাপড়টুকুতে আমাদের কুচি দিয়ে নিতে হবে। কুচি দেওয়া হয়ে গেলে এখানে অবশ্যই ডাবল সেলাই করে দিতে হবে। আমি এখানে ডাবল সেলাই করে নিচ্ছি। এখানে আমি দেখিয়ে দিচ্ছি গোলপট্টিটি কি সুন্দর হয়েছে, কুচিগুলো সব জায়গায় সমানভাবে পড়েছে। আমি এই টাইপের ফিতা ব্যবহার করি, আপনারা চাইলে কাপড় দিয়ে ফিতা তৈরি করে নিতে পারেন। এই ফিতাগুলো যেখান থেকে সুতা কিনেন ওখানেই পেয়ে যাবেন। আমি সুতার দোকান থেকে কিনেছিলাম, তিন টাকা গজ নিয়েছিল আমার কাছ থেকে। এই ফিতাগুলো দিয়ে খুব সহজেই খোলা যায় এবং লাগিয়ে নেওয়া যায়। তো কথা বলতে বলতে ভিডিওটি শেষ পর্যায়ে চলে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।